নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বানানা কেকের রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। এখানে আমি কেকের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি তিনটে কলা। কলাগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার আমি এখানে আরেকটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো দেড় কাপ মতন চিনি। আমি চিনিটাকে ফার্স্টে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা আর দেড় চামচ বেকিং পাউডার। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। এবারে আমি কলা আর ডিম দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এই ব্যাটারটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন দুধ।
কেকের ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে কিছুটা পরিমাণ চকো চিপস ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এই যে কেকের যে বাটিটা তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর তার উপর থেকে হালকা পরিমাণ ময়দা ছড়িয়ে দেব। এবার আমি কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে আরও কিছুটা পরিমাণে চকো চিপস দিয়ে দিচ্ছি। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপরেই আমি কেকের বাটিটা রেখে দেব। এবারে আমি কেকের ওপরে একটা ঢাকনা দিয়ে আটকে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লো করে দেব। দেখুন আমাদের বানানা কেক একদম রেডি। ডেকোরেশনের জন্য আমি ওপর থেকে একটু চকো সিরাপ ছড়িয়ে দিয়েছি। এই সিম্পল বানানা কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারাও বাড়িতে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।